আসসালামু আলাইকুম, আনাস ফ্যাশন বিডির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আপনার জন্য প্রিমিয়াম কোয়ালিটি জমজম সুইজের কালেকশন নিয়ে আসছি। এগুলো মার্কেটের অরিজিনাল যে টপ কোয়ালিটি যে জমজম সুইচগুলো হয় একদম সেম হচ্ছে ওই কোয়ালিটি থাকবে। কথার সাথে কাজের মিল থাকলেই নেবেন, কারণ আমাদের কাছ থেকে যারা নিছেন তারা জানেন যে আমরা কথার সাথে কাজের একশো পার্সেন্ট মিল রাখার সবসময় চেষ্টা করি ইনশাআল্লাহ। এগুলো একশো পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটি জমজম সুইস লোন থাকবে, একদম কথার সাথে একশো পার্সেন্ট কাজের মিল পাবেন ইনশাআল্লাহ। আমার ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা। খুবই সুন্দর ডিজাইন। এগুলা কাপড়ের কোয়ালিটি খুবই মানে একদম বললাম না যেটা অরিজিনাল কোয়ালিটি হয় জমজম সুইজের ওই কোয়ালিটি, একদম সেম টু সেম ওই কোয়ালিটি। এগুলো কোনো উনিশ বিশ পাবেন না। এবং সালোয়ারের কাপড় যে কি পরিমাণ প্রিমিয়াম কোয়ালিটির কাপড়, মানে হাতে না পাওয়ার পরে আপনি বুঝবেন না যে এগুলো আসলে কতটা প্রিমিয়াম কোয়ালিটির কাপড়। আর যারা প্রিমিয়াম কোয়ালিটির কাপড় বা আমাদের কাছ থেকে নিচ্ছেন তারা জানেন যে আমাদের কাপড় কতটা ভালো হয়। দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। ইউটিউব থেকে যারা দেখবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখান থেকে যোগাযোগ করে আপনার পছন্দের ড্রেসগুলো খুব সহজে নিয়ে নিতে পারবেন। এগুলোর দাম থাকবে হচ্ছে মাত্র নয়শো টাকা করে। হ্যাঁ, খুচরো প্রাইস থাকবে মাত্র নয়শো করে। শুধুমাত্র একসাথে পাঁচ পিস বা তার বেশি নিলে দাম থাকবে হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে। হ্যাঁ, একসাথে পাঁচ পিস বা তার বেশি নিলে দাম থাকবে মাত্র আটশো পঞ্চাশ করে। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। ঢাকার বাইরে হলে নতুন কাস্টমার অবশ্যই একশো পঞ্চাশ টাকা অ্যাডভান্স করতে হবে। দ্বিতীয়বার আবার যখন নেবেন আপনি কোনো রকম অ্যাডভান্স লাগবে না, ফুল ক্যাশ অন ডেলিভারি পাবেন। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর করছে, হ্যাঁ বিশাল বড় এবং পিওর সুতি। এগুলো একদম অরিজিনাল সুইস কটন যেটা হয় ওইটা, কোনো রকম মিক্সড ওরকম না। হ্যাঁ, এগুলো রং কস খুবই মানে গ্যারান্টি, মানে একশো পার্সেন্ট গ্যারান্টি, কোনো রকম উল্টা পাল্টা পাবেন না। দুইটা কালার, দুটোটা কালারই খুবই খুবই সুন্দর। আমি আমার ব্যাকপার্ট দেখাবো না এরপর থেকে, কারণ হচ্ছে অনেক ড্রেস, ভিডিওটা আমি বেশি বড় করবো না, কারণ আপনাদেরকে বেশি কষ্ট দিব না। যত দ্রুত সম্ভব হচ্ছে আমি দেখাই দিব আপনাদেরকে, যাতে অল্প সময় দেখে আপনারা নিয়ে নিতে পারেন। তবে এতটুকু বলবো, শুধু আপনারা ডিজাইন এবং কালার পছন্দ করে নেন, কাপড়ের গ্যারান্টি আমি দিচ্ছি আপনাদেরকে একশো পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটির কাপড়, কোনো রকম উনিশ বিশ পাবেন না। আপনারা শুধু ডিজাইনটা পছন্দ করে চোখ বন্ধ করে নিয়ে নিতে পারেন। কাপড়ের কোয়ালিটি নিয়ে কোনো রকম আপনাদেরকে চিন্তা করতে হবে না ইনশাল্লাহ। এই ডিজাইনটা কিন্তু সুপার ডুপার হিট একটা ডিজাইন, এটা সবাই জানেন। এটা নিয়ে আসলে কিছু বলার নেই, বেশি কিছু বললে পরে দিতে পারব না আপনাদের, কারণ কালেকশন বেশি নাই, এটা পরে কারাগারি লেগে যাব। আজকে যা দেখাবো সব কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি জমজম সুইস লোন। হ্যাঁ, এটা হচ্ছে ওনাটা, অনেক সুন্দর, অনেক সুন্দর ডিজাইন এগুলো।
দ্রুত স্ক্রিনশট দিতে হবে, হ্যাঁ দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করতে হবে, কারণ এগুলো কিন্তু খুবই খুবই প্রিমিয়াম কোয়ালিটি জমজম সুইস লন। এই ব্ল্যাকটা দেখেন, এই ব্ল্যাকটা কিন্তু একদম ইউনিক। হ্যাঁ, এগুলো কিন্তু কমন ডিজাইন না। আজকে যে এই ডিজাইনটা দেখাচ্ছি বা কিছু ডিজাইন দেখাবো আপনাদেরকে, এগুলো কিন্তু আপনার কমন ডিজাইন না, এগুলো কিন্তু একদম আনকমন ডিজাইন। হাতাটা দেখেন এটা কতটা সুন্দর, আর কালোটা হচ্ছে একদম কুচকুচে কালো। হ্যাঁ, এই কালোটা হচ্ছে একদম কুচকুচে কালো, খুবই খুবই মানে ভালো। এবং সালোয়ারের কাপড়টা যদি দেখে আপনাদেরকে, মানে খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা সালোয়ার দিচ্ছে এটার সাথে। জামার কাপড় বলেন, সালোয়ারের কাপড় বলেন, মানে অনেক প্রিমিয়াম। ওড়নাটা দেখেন কতটা সুন্দর করছে এটা, ওড়নাটা পুরো কিন্তু একটা ইউনিক একটা ডিজাইন। যার যার পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আপনার নাম, ফোন নাম্বার, ঠিকানা দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করুন। ইউটিউব থেকে দেখলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করবেন। আপনার পছন্দের ড্রেসগুলো খুব সহজেই আমাদের কাছ থেকে অর্ডার করে নিয়ে নিতে পারবেন। হ্যাঁ, ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ, খুবই খুবই সুন্দর ডিজাইন। আমি হচ্ছে যত দ্রুত সম্ভব আপনাদেরকে দেখাই দিব। আমি আসলে বেশি কথা বলবো না আজকে, কারণ কাপড় এগুলো ভালো, আপনারা কাপড় দেখে টাকা দিবেন। হ্যাঁ, আমার সোজা হিসাব, কাপড় দেখে টাকা দিবেন। আমার কাপড় ভালো হলে আপনারা এমনিতেই এগুলো নিবেন। এটা হচ্ছে ওনাটা, ওনাটা দেখেন কতটা সুন্দর, ওনাটা কতটা সুন্দর। দ্রুত স্ক্রিনশট দেন, যার যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন, কারণ এইসব কালেকশন বেশিক্ষণ থাকবে না। আমি আগেই বলে দিচ্ছি, এইসব কালেকশন বেশিক্ষণ থাকবে না। যদি আপনার প্রয়োজন থাকে ড্রেসের তাহলে নিয়ে নিতে পারেন। মানে এগুলো খুবই খুবই মানে সুন্দর ডিজাইন, এবং সবচেয়ে বড় হচ্ছে ডিজাইনের চেয়ে বড় হচ্ছে এগুলোর কাপড় হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির কাপড়। এটা আপনি যেই কোনো জায়গায় পরতে পারবেন এবং টিকসই হবে কাপড়গুলো। হ্যাঁ, কথার সাথে কাজের একশো পার্সেন্ট মিল পাবেন। ওড়নাটা দেখেন এখানে কতটা ইউনিক করছি আমরা, আলহামদুলিল্লাহ। ওড়নাটা দেখেন খুবই খুবই মানে ইউনিক একটা ওড়না পাচ্ছেন এটার সাথে। দ্রুত স্ক্রিনশট দিতে হবে, যার যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। এবং ইউটিউব থেকে যারা দেখবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, তারা ওখান থেকে যোগাযোগ করে আপনার পছন্দের ড্রেসগুলো খুব সহজে নিতে পারেন। এই ডিজাইনটা দেখেন মানে কতটা সুন্দর একটা ডিজাইন, অসম্ভব সুন্দর। এবং কালারটা দেখেন কি পরিমাণে সুন্দর কালার কম্বিনেশন। হ্যাঁ, এটা কিন্তু খুবই সুন্দর একটা কালার কম্বিনেশন। সালোয়ারটা হচ্ছে এটা, যার যার পছন্দ হবে নিয়ে নেবেন। দাম থাকবে মাত্র নয়শো টাকা করে। এক পিস, দুই পিস, তিন পিস, চার পিস নিলে দাম নয়শো করে। শুধুমাত্র একসাথে পাঁচ পিস বা তার বেশি নিলে দাম থাকবে মাত্র আটশো পঞ্চাশ করে। হ্যাঁ, এটা হচ্ছে বাসন্তী ইয়েলো কালার। হ্যাঁ, এটা খুবই খুবই মানে সুন্দর কালার। এই কালারটা যারা পছন্দ তারা নিয়ে নিতে পারেন। ডিজাইনটা কিন্তু খুবই খুবই সুন্দর একটা ডিজাইন। আমি এটা একটু আগে দেখাই যদি আপনাদেরকে, মানে এটা যে কি লেভেলে সুন্দর সুন্দর করছে, মানে এটা আপনি যদি সরাসরি দেখতেন মানে এটা কারাকারি লেগে যেত আমার মনে হয়। এটা দেখেন, এটা সামনেতে যদি দেখেন, হ্যাঁ, ব্ল্যাকের সাথে হচ্ছে মিষ্টি কালার, হ্যাঁ কম্বিনেশনটা মানে এটা যে কি লেভেলের সুন্দর আপুরা, মানে এটা যদি আপনারা সামনাসামনি দেখতেন এটার জন্য মানে কারাকারি লেগে যেত, এতটা মানে সুন্দর এটা সামনাসামনি দেখতে। হাতাটা হচ্ছে এটা, হ্যাঁ একটু বুঝে শুনে দেখে তারপরে যে যে ডিজাইন নেন বুঝে শুনে ভালো মতো দেখে তারপর অর্ডার করবেন। এটা খুবই সুন্দর। সালোয়ারটা হচ্ছে এটা, হ্যাঁ সালোয়ারটা হচ্ছে এটা। এটা ওড়নাটা দেখেন কতটা সুন্দর একটা ওড়না, হাতার সাথে ম্যাচিং করে হচ্ছে ওড়নাটা করছে। ওড়নাটা দেখেন কি লেভেলের সুন্দর করছে, মানে এটা এতটা সুন্দর। তার চেয়েও বড় কথা হচ্ছে এগুলার কাপড়, এগুলার কাপড় হচ্ছে খুবই প্রিমিয়াম কোয়ালিটির কাপড়, আমি এতটুকু বলবো। মানে আমি ডিজাইন কালারে মালা কালারের থেকে হচ্ছে আমি এগুলা কাপড়টা আপনাদেরকে বেশি বলবো, কারণ এগুলা কাপড়টা এতটা ভালো মানের কাপড়, মানে অনেক অনেক ভালো মানের কাপড়। এই যে ডিজাইনটা, এটা আমাদের কাছ থেকে যারা আমাদের ভিডিও আগে থেকে দেখতেছেন তারা জানেন যে এটা মানে কত যে সেল করছে আমরা। আলহামদুলিল্লাহ সালোয়ারটা হচ্ছে এটা খুবই প্রিমিয়াম কোয়ালিটির সালোয়ার। এগুলো এগুলো যে একটা সালোয়ারের কাপড়, এই সালোয়ারের কাপড় যে আপনার গস কাপড়ের দোকানে কিনতেন চার পাঁচশো টাকা লাগবে একটা সালোয়ারের কাপড় কিনতেই, কারণ এগুলো এতটা প্রিমিয়াম কোয়ালিটির সালোয়ারের কাপড়। দ্রুত স্ক্রিনশট দিতে হবে, হ্যাঁ দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন, দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। এই ডিজাইনটা দেখেন কতটা সুন্দর একটা ডিজাইন, হ্যাঁ এবং কালার কম্বিনেশন কিন্তু অসম্ভব সুন্দর এটা, হ্যাঁ সালোয়ারটা হচ্ছে এটা, সালোয়ারটা হচ্ছে এটা, এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ কতটা সুন্দর একটা ওড়না করছে এটার সাথে। যার যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং ইউটিউব থেকে যারা দেখবেন তারা হচ্ছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখান থেকে যোগাযোগ করে আপনার পছন্দের ড্রেসগুলো খুব সহজেই আমাদের কাছ থেকে আপনারা হচ্ছে নিয়ে নিতে পারবেন। হ্যাঁ এটা দেখেন কতটা সুন্দর একটা ডিজাইন কিন্তু পাচ্ছেন এটা আপনারা, কিন্তু এটা কাপড় কিন্তু খুবই ভালো মানের। সালোয়ারটা হচ্ছে এটা, এটা হচ্ছে ওড়নাটা। হ্যাঁ এগুলো যার যার পছন্দ আমি বলবো দ্রুত, মানে দেরি করার কোনো সময় নেই। হ্যাঁ দেরি করবেন না, দেরি করলেই শুনতে হবে যে এটা নাই এটা নাই এটা নাই। হচ্ছে যত দ্রুত পারবেন অর্ডার করে দিবেন। হ্যাঁ যত দ্রুত সম্ভব আপনারা অর্ডার করে দিবেন যদি প্রয়োজন থাকে আপনার ড্রেসে। এটা দেখেন এটা কতটা সুন্দর, হ্যাঁ এটা কতটা সুন্দর দেখেন। আমার ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা। হ্যাঁ এটা কিন্তু খুবই খুবই সুন্দর করছে ডিজাইনটা। এটা হাতাটা হচ্ছে এটা, এটা খুবই সুন্দর একটা ডিজাইন। এটা কিন্তু অনেক আছে, হ্যাঁ যার যত পিস লাগবে নিয়ে নেন। আজকে এত ড্রেস আনছি আপনাদের জন্য যে মানে র্যাগে আমার র্যাকটা তো খুব বেশি বড় না, দেখতেই পারতেছেন, মানে এখানে রাখার জায়গা হয় না, এই জন্য নিচে রেখে দিচ্ছি আজকে। মানে এত ডিজাইন কিন্তু আমি এত কালেকশন খুব একটা আনা হয় না, কিন্তু আজকে অনেক ডিজাইন আনছি আপনাদের জমজমে যেই পরিমাণ চাহিদা আলহামদুলিল্লাহ, মানে আপনাদের ভালোবাসা এবং চাহিদার জন্যই হচ্ছে আজকে অনেক ডিজাইন আনছি। যার লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন, কারণ এইসব এত ডিজাইন আনার পরেও কিন্তু থাকবে না, কারণ আপুরা হচ্ছে অনেকগুলো একসাথে নিয়ে যায়। কারণ এগুলা হচ্ছে যারা সেলের জন্য নেয় তাদেরও সেল হয়ে যায়, এবং যারা পরে এগুলা পরার জন্য নিয়ে খুব আরাম, তারা হচ্ছে এগুলাই হচ্ছে বেশি বেশি পরে। এটা দেখেন, এই ডিজাইনটা কিন্তু একদমই নিউ, হ্যাঁ, একটু হালকা কালার। এটা হচ্ছে যাদের পছন্দ এই কালারটা তারা নিয়েই নেন, খুবই খুবই সুন্দর এই কালারটা। এটা হচ্ছে ওড়নাটা, হ্যাঁ, ওড়নাটা দেখেন কতটা সুন্দর একটা ওড়না, হ্যাঁ, কতটা সুন্দর একটা ওড়না, কতটা সুন্দর একটা ওড়না। এইটা দেখেন, এই জামাটার কথা কি বলবো, মানে এটা যতবার আনি, মানে যতবার আনি শেষ হয়ে যায়। তার অনেক চা হচ্ছে, কিছু আপার আছে মানে এটা লাগবে, এটা না দিলে তারা অন্য কোনো ড্রেস নিবেই না। ওই আপুদের হচ্ছে এই ড্রেসটা না দিলে হচ্ছে তারা অন্য ড্রেস নিবেই না। তো হচ্ছে অপেক্ষায় থাকতে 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 তারা হচ্ছে এই ড্রেসটা তারপরে পায়। এটা সালোয়ারটা হচ্ছে এটা, যে আপুরা এটা পছন্দ করে রেখেছিলেন তারা এখন এটা নিয়ে নেন। এটা অনেক আছে, বেশি লেট করলে কিন্তু আবার শুনতে হবে নাই, আবার কিন্তু অপেক্ষা করতে হবে। হ্যাঁ, তো অপেক্ষা না করতে চাইলে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেন, কারণ এটা কাপড় এবং কালার কম্বিনেশন খুবই খুবই সুন্দর। হ্যাঁ, খুবই খুবই সুন্দর কালার কম্বিনেশন। হ্যাঁ, দ্রুত স্ক্রিনশট দিতে হবে। এটা ব্ল্যাক কালার, হ্যাঁ, এটা ব্ল্যাক কালার, এটা ব্ল্যাক কালার। হ্যাঁ, দ্রুত স্ক্রিনশট দিতে হবে, যার যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিতে হবে। হ্যাঁ, আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। এটা হচ্ছে সালোয়ারটা, এটা হচ্ছে সালোয়ারটা। এই ড্রেসটা দাও তো। এটা হচ্ছে, এটা হচ্ছে ওড়নাটা। হ্যাঁ, এটা হচ্ছে ওড়নাটা। কথা আসতে কইতো কও। এটা হচ্ছে ওড়নাটা, এটা কিন্তু অসম্ভব সুন্দর একটা ডিজাইন। হ্যাঁ, এটা কিন্তু অসম্ভব সুন্দর একটা ডিজাইন। হ্যাঁ, এটা হচ্ছে ব্ল্যাক কালার উপরে। হ্যাঁ, এটা কিন্তু আর একটা ডিজাইন আছে। প্রতিটা ডিজাইনে কিন্তু আপনাদেরকে অসম্ভব সুন্দর সুন্দর ডিজাইন দেখাবো। যার যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে দিবেন। হ্যাঁ, পছন্দ হলে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। তার চেয়ে বড় কথা হচ্ছে আমি যে কাপড়, আমি হচ্ছে বর্তমান হচ্ছে ডিজাইনের থেকে হচ্ছে কাপড়টা বেশি গুরুত্ব দিচ্ছি, কারণ কাপড় যদি ভালো না হয় আপনি কিন্তু বেশি দিন পরতে পারবেন না, বা কালারটা কিন্তু বেশি দিন টিকসই থাকবে না। এগুলা কাপড় খুবই ভালো মানের কাপড়, আমি বলে দিচ্ছি। আপনারা গেলে রাইডার দেখবে, রাইডারের সামনে খুলবেন, খুলে কথার সাথে কাজের মিল থাকলেই তারপরে হচ্ছে আপনারা নিবেন, কারণ এগুলা ভালো মানের কাপড় দেখে হচ্ছে আমি গ্যারান্টি দিয়ে আপনাদেরকে সেল করতেছি। খুবই ভালো মানের কাপড়। সালোয়ারটা হচ্ছে এটা, হ্যাঁ, সালোয়ারটা হচ্ছে এটা, এটা হচ্ছে এটা হচ্ছে ওনাটা, হ্যাঁ এটা ওনাটা দেখেন খুবই সুন্দর, কালারটা কিন্তু খুবই খুবই সুন্দর একটা কালার। দ্রুত স্ক্রিনশট দিতে হবে, যার যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিতে হবে। এটা দেখেন, এটা মানে কি কালার, এটা কিন্তু কালারটা দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, রানী গোলাপি কালার। হ্যাঁ এটা কিন্তু খুবই সুন্দর একটা কালার, আপনাদের অনেক আপুদেরই হচ্ছে এই কালারটা কিন্তু ফেভারিট একটা কালার। তো হচ্ছে যার পছন্দ হবে এই কালারটা, যার যার ফেভারিট তারা হচ্ছে নিয়ে নেবেন, কারণ মেয়ে মানুষরা একটু কালারফুল পরলে কিন্তু ভাল লাগে। অনেকের আবার একটু কালারফুল পছন্দ না, কিন্তু অনেক আপুদের কালারফুল পছন্দ, তারা এটা নিয়ে নেবেন। এটা বানায় পরলে কিন্তু মাশাআল্লাহ সুন্দর লাগবে, আপনি হচ্ছে নিয়ে নিতে পারেন। আর তার চেয়েও বড় কথা, এগুলো পরে যে আরাম পাবেন না আপু, অনেক আরাম পাবেন এগুলো পরে, কারণ এগুলো হচ্ছে সুন্দরের চেয়ে বেশি হচ্ছে আপুরা আরাম মেয়ের জন্য হচ্ছে এগুলো হচ্ছে বেশি কেনাকাটা করে, কারণ এগুলো পরে হচ্ছে অনেক আরাম, কারণ ঘরেও পরা যায়, বাইরেও পরা যায়, সব জায়গায় পরা যায়। এই কালারটা দেখেন, এই কালারটা কিন্তু একদমই হচ্ছে এটা ইউনিক একটা কালার। হ্যাঁ এই কালারটা কিন্তু খুবই সুন্দর, ক্যামেরাতে খুব একটা ভালো মনে হয় না আসে আমার এটা, কিন্তু এটা বাস্তবে দেখলে মানে এটা কি পরিমাণ সুন্দর, এটা কালারটা মানে অসম্ভব সুন্দর এই কালারটা বাস্তবে, সুপার কালার, খুবই সুপার কালার। এটা ওনাটা হচ্ছে এটা, হ্যাঁ খুবই সুন্দর ডিজাইনটা। দুটো স্ক্রিনশট দিতে হবে আপুরা, যার যেটা পছন্দ হবে দুটো স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। হ্যাঁ যারা ইউটিউবে আমার নতুন চ্যানেলে আমাদের ভিডিওটা নতুন যারা দেখছেন তারা হচ্ছে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। হ্যাঁ এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা পেঁয়াজ কালার, এটা কি বলবো এটা বা এটা নিয়ে বলার কিছু নেই, এটা মানে যত আনি যতবার আনি ততবারই শেষ হয়ে যায় আলহামদুলিল্লাহ। যে এটা আরেকটা ভালো দিক হচ্ছে এটা যে পাওয়া যায়, এটা হচ্ছে পাওয়া যায়, মানে এটা যতই আনি সেল হয়ে যায়, আবার হচ্ছে কি মানে শেষ হয়ে গেলেই হচ্ছে অনেক বেশিরভাগ সময় হচ্ছে এটা পাওয়া যায়। এই জন্য কিন্তু আপনাদেরকে দিতে পারি, মানে চাহিদা থাকা সত্ত্বেও কিন্তু খুব একটা নাই আপনাদের শুনতে হয় না, কারণ এটা হচ্ছে মালহার। হ্যাঁ এটা কিন্তু মালহার ডিজিটাল লোন, এটা কিন্তু মালহার ডিজিটাল লোন, লোন কাপড়ের উপরে থাকবে। হ্যাঁ এটা কিন্তু সুইচ না, এটা আর হচ্ছে যে এটা দুইটা, দুইটা কালার, এই দুইটা কালার হচ্ছে, এটা দুইটা কাপড় হচ্ছে লোন কাপড় থাকবে। হ্যাঁ এই দুইটা কাপড় থাকবে হচ্ছে মালহার ডিজিটাল লোন। হ্যাঁ এটা কিন্তু আপনার সুইচ না, হ্যাঁ বলে দিলাম এটা কিন্তু সুইচ না। এই দুইটা ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, একটা হচ্ছে পিঁয়াজ কালার আর একটা হচ্ছে কি সি গ্রিন কালার। হ্যাঁ সি গ্রিন বলেন বা সি ব্লু বলেন, হ্যাঁ এই দুইটা কালার, এই দুইটা কালার যে কি পরিমাণ সুন্দর এটা, মানে এটা দেখেন সালোয়ারটা আড়াই গজ সালোয়ার কাপড় থাকবে। হ্যাঁ আড়াই গজ সালোয়ার কাপড় থাকবে প্রতিটা। আর এগুলো হচ্ছে বডি থাকবে হচ্ছে আশি প্লাস, লং থাকবে হচ্ছে সাতচল্লিশ প্লাস। মানে কাপড়ের বডি, কাপড়ের সাইজ, কাপড়ের কোয়ালিটি নিয়ে কারো কোনো রকম টেনশন করতে হবে না ইনশাআল্লাহ, আমি বলে দিলাম। এগুলা মানে আপনি হাতে পাওয়ার পর আপনার এক চান্সে পছন্দ হবে, এতটা ভালো মানের কাপড় যে আপনি হাতে পাওয়ার পরে পরে এক চান্সই আপনার পছন্দ হয়ে যাবে। এগুলা খুবই খুবই প্রিমিয়াম কোয়ালিটির কাপড়। সালোয়ারটা হচ্ছে এটা, হ্যাঁ, প্রতিটা সালোয়ারের কাপড় কিন্তু আপনি আড়াই গজ পাবেন। হ্যাঁ, প্রতিটা সালোয়ারের কাপড় কিন্তু আপনি আড়াই গজ পাবেন এবং আপনি প্লাজো, প্যান্ট কাট আপনি আপনার মন মতো করে বানিয়ে নেবেন। কাপড় নিয়ে কোনো রকম টেনশন আপনাদেরকে করতে হবে না। দ্রুত স্ক্রিনশট দিতে হবে, যার যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিতে হবে। এটা দেখেন, এই কালারটাও কিন্তু খুবই খুবই সুন্দর, অলিভ একটা কালার। হ্যাঁ, এই অলিভ কালারটাও কিন্তু খুবই সুন্দর। সালোয়ারটা হচ্ছে এটা, অসম্ভব সুন্দর। হ্যাঁ, অসম্ভব সুন্দর। এটা হচ্ছে ওড়নাটা। হ্যাঁ, ওড়নাটা হচ্ছে এটা, খুবই খুবই সুন্দর ডিজাইন এবং কালার কম্বিনেশনগুলো কিন্তু অসম্ভব সুন্দর। যার যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। হ্যাঁ, ইউটিউব থেকে যারা দেখবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখান থেকে যোগাযোগ করে আপনারা খুব সহজেই হচ্ছে ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন। দাম থাকবে মাত্র নয়শো টাকা করে, একসাথে পাঁচ পিস বা তার বেশি নিলে দাম থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে। এটা হচ্ছে ওড়নাটা। হ্যাঁ, ওড়নাটা কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর একটা ওড়না পাচ্ছেন এটার সাথে। দ্রুত স্ক্রিনশট দিতে হবে, যার যেটা পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিতে হবে, কারণ এগুলা বেশি লেট করলে কিন্তু শুনতে হবে নাই। হ্যাঁ, কারণ এগুলো হচ্ছে বেশিক্ষণ থাকার কালেকশন না। হ্যাঁ, এই কালেকশনটা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর। হ্যাঁ, এটা কিন্তু খুবই সুন্দর। হ্যাঁ, জামার ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা কিন্তু একটু লাইট কালারের উপরে, বাট এটার ডিজাইনটা কিন্তু খুবই খুবই সুন্দর। যার যার পছন্দ হবে নিয়ে নেন। সালোয়ারটা হচ্ছে এটা, আড়াই গজ সালোয়ারের কাপড় থাকবে। হ্যাঁ, অফ হোয়াইট কালারের উপরে আছে, অফ হোয়াইট বলেন বা ক্রিম বলেন, খুবই সুন্দর একটা কালার। হ্যাঁ, এটা হচ্ছে ওড়নাটা, খুবই খুবই সুন্দর। দ্রুত স্ক্রিনশট দিতে হবে, যার যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আপনার পছন্দের ড্রেসগুলো খুব সহজেই নিয়ে নিতে পারবেন। হ্যাঁ, এটা হচ্ছে রেড কালার। হ্যাঁ, এটাও কিন্তু খুবই খুবই সুন্দর একটা ডিজাইন এটা, এবং এগুলোর কাপড় খুবই ভালো মানের কাপড় এবং আপনারা যারা নিছেন তারা জানেন যে আমাদের কথার সাথে কাজের কতটা মিল আছে, এবং হচ্ছে যারা নেননি তারা নিয়ে দেখতে পারেন আমাদের কাছ থেকে অল্প প্রয়োজনে আপনি অল্প করে নিয়ে দেখেন যে আসলে আমাদের কথার সাথে কাজের মিল আছে কিনা। কারণ ব্যবসা একদিনের জন্য না, আজকে ভালো জিনিস দিলেই হচ্ছে আপনি নেক্সট টাইম আমাদের কাছ থেকে নেবেন, খারাপ জিনিস দিলে তো একবারই বিক্রি করতে পারবো না, পরের বার তো দূরের কথা। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা খুবই সুন্দর রেড কালারের উপরে আছে। যার যেটা ভালো লাগবে দেরি করবেন না, একদম দ্রুত অর্ডার করে দিতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনাস ফ্যাশন বিডির সাথেই থাকবেন। আসসালাম।